সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো প্রকৃতিতে পালা বদলের প্রক্রিয়া শুরু হয়ে গেছে, বিশেষ করে গরমের শুরু মানে গরমের শেষ, শীতের শুরুতে প্রকৃতি এখন মানে অতি মনোরম, বিশেষ করে ঠান্ডা ঠান্ডা অনুভব শুরু হয়ে গেছে। আমরা যারা ঘরের ভিতরে আছি তাদের হয়তো একটু উষ্ণতা ঘরের ভিতরে থাকলেও বাইরে কিন্তু বেশ ঠান্ডা। আপনারা যারা বাইরে অনেকে ঘোরাফেরা করতেছেন বা অনেকে বাইক চালান, তাদের জন্য হয়তো এখনই শীতের পোশাক ব্যবহার করা লাগতেছে, বেশ ঠান্ডা। এভারেজ টেম্পারেচার এখন 28 থেকে 22-এর ভিতরে, রাত্রের দিকে আরও একটু নামতেছে, যার কারণে ফ্যান বাদে এখন ঘুমানো যাচ্ছে এবং বেশ আরামদায়ক একটা উষ্ণতা জন্য এখন কাঁথা ব্যবহার করা লাগতেছে অনেকেই। এসিটা অলরেডি বন্ধ হয়ে গেছে। তো যাই হোক, এই পালা বদল বা ঋতু পরিবর্তনের এই সন্ধিক্ষণে এই সময়টাতে মানুষের বেশ কিছু রোগ ব্যাধি আক্রমণ করে এবং শীতের মানে এই পরিবর্তনের শুরুতেই অনেকে অসুস্থ হয়ে যান। তো এই সময়টা বেশ ক্রুশাল। তো আপনারা যারা এই ঋতু পরিবর্তনজনিত সমস্যায় বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হন তাদের জন্য আজকে কিছু আলোচনা নিয়ে আসবো। বিশেষ করে শীতের শুরুতেই কিছু সমস্যা আমরা কমন দেখি, যেটা হচ্ছে যে সিজনাল ফ্লুটা এই সময় খুব বেশি দেখা দেয়, হঠাৎ করে অ্যাটাক করে এবং এটার কারণে বেশ কিছু কষ্ট ভোগ করা লাগে, যেমন ঠান্ডা, কাশি, হাসি, সর্দি, নাক বন্ধ হয়ে থাকা। পলিপাসের রোগী যারা আছেন তাদের এই সময়টাতে একটু বেশি সমস্যা হয়, বিশেষ করে মানে ধুলোবালিতে তাদের মানে সেন্সিটিভিটি বেড়ে যায়, যার ফলে ঠান্ডা লেগে যায় এবং সবসময় নাক বন্ধ থাকে, যার কারণে মাইগ্রেনের সমস্যা সহ মাথা ব্যথা, কপালি ব্যথা, চোখ লাল হয়ে যাওয়া, এছাড়া হালকা হালকা জ্বর, মাথা ব্যথা সহ বিভিন্ন ধরনের উপসর্গ এই সময় দেখা দেয়। তো আমি আজকে আপনাদের সামনে এই ঋতু পরিবর্তনজনিত সমস্যার সমাধানের কিছু মেডিসিন নিয়ে আলোচনা করব, যেগুলো মানে তৈরি করেছে জেবক্স অ্যান্ড কোম্পানি লিমিটেড, বাংলাদেশের অত্যন্ত বিখ্যাত একটি কোম্পানি। বিশেষ করে ওষুধ জগতে একটা দারুণ পরিচিত নাম এবং ডাক্তার সহ যারা চিকিৎসক আছেন তাদের কাছে একটি আস্থাভাজনের জায়গা। জেবক্সের প্রোডাক্টগুলো অত্যন্ত কার্যকরী এবং রোগীদের যারা ব্যবহার করেন তাদের কাছেও এটা একটা সুপরিচিত নাম এবং ওষুধগুলো অত্যন্ত কার্যকরী। তো যাই হোক, প্রথমে শুরু করব আমরা ইসিনিশিয়া দিয়ে। ইসিনিশিয়াটা এটা হচ্ছে যে একটা কমন সিরাপ, আপনারা জানেন, এটা হচ্ছে যে একটা ন্যাচারাল অ্যান্টিহিস্টামিন সিরাপ, যেটা আসলে শীতের শুরুতে যে অ্যালার্জেটিক সমস্যাগুলো আছে, অ্যালার্জেটিক রাইনাইটিস, অ্যালার্জেটিক কনজাংটিভাইটিস সহ অ্যালার্জেটিক যে কোনো সমস্যা, আপনারা এই ইসিনিশিয়াটা যাদের অ্যাজমাটিক প্রবলেম আছে বা ঠান্ডার প্রবণতা আছে, ঘন ঘন ঠান্ডা লেগে যায়, তাদের ক্ষেত্রে ইসিনিশিয়া সিরাপটা অত্যন্ত কার্যকরী। আপনাদের দেখাচ্ছি, এটা অত্যন্ত কার্যকরী একটা সিরাপ। আর এটা যাদের দীর্ঘদিন ধরে ঠান্ডার সমস্যায় ভোগেন বা শ্বাসকষ্ট অ্যাজমাটিক পেশেন্ট আছেন, তারা এটা নিয়মিত ব্যবহার করে যাবেন। বিশেষ করে প্রতিদিন রাত্রে ঘুমানোর সময় 2 চামচ করে আপনারা যদি এটা পানিসহ খান, তাহলে দেখা যাবে দীর্ঘদিন আপনাদের অ্যালার্জেটিক সমস্যা থেকে আপনারা মুক্ত থাকবেন। যার ফলে অ্যালার্জেটিক ট্রিগারের মানে ভালো থাকার কারণে আপনাদের মোটামুটি শ্বাসকষ্ট বা অ্যাজমেটিক সমস্যা বা অ্যালার্জেটিক রাইনাইটিস এইগুলো থেকে আপনারা দীর্ঘদিন মানে মুক্ত থাকতে পারবেন। তো আর যাদের অ্যালার্জেটিক সমস্যা প্রচুর আছে, গা হাত পা চুলকায় বা ব্রণের সমস্যা আছে, অত্যাধিক ব্রণ, চর্মরোগ আছে, খুজলি পসরা আছে, এই শীতের সময়টাতে এইগুলো একটু মানে প্রকোপ বেড়ে যায়, তাদের ক্ষেত্রে এরা নিয়মিত 2 চামচ করে দুবার পানিসহ খাওয়ার পর রেগুলার ব্যবহার করবেন। আশা করা যায় আপনারা এই সমস্যা থেকে মুক্ত থাকতে পারবেন। তারপরে আরেকটা জিনিস আমি সেটা দেখাবো, যেটা হচ্ছে যে অ্যালার্জেটিক সমস্যার জন্য আপনারা এই সময়টাতে দেখা যায় যে অ্যালার্জেটিক সমস্যা প্রায় সবসময় থাকে, চুলকানি পসরা থাকে। এই স্কিনোজেন সেই আপনার ইসিনিশিয়া সিরাপের পাশাপাশি আপনার অ্যাসকুলার মেজোরিয়াম ড্রপটা ব্যাপকভাবে ব্যবহার করতে পারেন। প্রত্যেকের বাড়িতে এটা রাখতে পারেন। বিশেষ করে অ্যালার্জেটিক সমস্যা যদি যে কোনো সময় দেখা দেয়, সাথে সাথে 20 ফোঁটা খেয়ে নেবেন। আশা করা যায় যে আপনারা অ্যালার্জিক সমস্যা থেকে আপনারা মুক্ত থাকবেন। আর এই সময়টাতে ফুড অ্যালার্জি বা ডাস্ট অ্যালার্জির প্রকোপ থাকে বেশি, কাজে এটা বাসা বাড়িতে সবাই রাখবেন। যখনই এই ধরনের সমস্যা দেখা দিবে, দুবার 20 ফোঁটা বা তিনবার 15 ফোঁটা পানি সহ খাওয়ার আগে খাবেন। দেখবেন যে আপনাদের এই অ্যালার্জেটিক সমস্যা থেকে আপনারা দ্রুত মুক্ত হয়ে গেছেন। পাশাপাশি এই সময়টাতে আরেকটা সমস্যা দেখা দেয়, যাদের হচ্ছে যে দেখা যায় যে পলিপাসের সমস্যা। পলিপাসের সমস্যার কারণে নাক বন্ধ হয়ে যায় এবং এখানে ইনফ্লামেশন থাকে, যার ফলে অনেক সময় সর্দি, হাসি, পাশাপাশি কাশিও আসে। আর যারা মানে ক্রনিক পলিপাসের রোগী, তাদের জন্য জেবক্স অ্যান্ড কোম্পানি লিমিটেড কর্তৃক প্রস্তুতকৃত স্যাঙ্গুইনাইটিকাম ড্রপটা, এটা অত্যন্ত কার্যকরী। স্যাঙ্গুইনাইটিকাম ড্রপ দিনে 3বার 15 ফোঁটা পানি সহ খাওয়ার আগে বা পরে খাবেন। আশা করা যায় যে আপনাদের পলিপাসের সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। এর পাশাপাশি এক্সটার্নাল ইউজ হিসেবে সাইনোরিন নেজাল ড্রপ, সাইনোরিন নেজাল ড্রপটা আপনারা নাকে সকালে এবং রাত্রে দুবার পাপ করবেন। যদি উভয় নাকে পলিপাস থাকে তাহলে উভয় নাকে এটাকে একবার একবার করে পাপ করবেন। আশা করা যায় যে আপনাদের যে নেজাল পলিপাসের যে মাংসপিণ্ডিটা বৃদ্ধি হয়েছে এটা আস্তে আস্তে শুকায় যাবে এবং এটা একটু দীর্ঘদিন ব্যবহার করবেন, 5 থেকে 6 মাস একটানা ব্যবহার করবেন। আশা করা যায় আস্তে আস্তে আপনারা পলিপাসের সমস্যা থেকে মুক্ত পাবেন। এই সময় আরও একটি সমস্যা দেখা দেয়, সেটা হচ্ছে যে অনেকেরই ঠান্ডা লেগে যায় এবং বুকের ভিতরে সবসময় ঘড়ঘড় করে এবং ঠান্ডা এবং লাঙে কফ সবসময় কম বেশি থাকে এবং এর কারণে অস্বস্তি হয়ে যায়, ঘুমের মাঝে অনেকের শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যায়, হঠাৎ করে আচমকা উঠে বসেন এবং একটা বিব্রতকর পরিস্থিতি তৈরি হয়। তাদের জন্য এন্টিম টার ড্রপটা আছে, এটা ঠান্ডা কাশির জন্য অত্যন্ত কার্যকরী। আর এটার কার্যকারিতা দেওয়া আছে ঠান্ডা, নাক দিয়ে পানি পড়া, হুপিং কাশি, ক্যাটারাল ইনফ্লুয়েঞ্জা এবং আপেক্ষিক কাশির সমস্যায় এটা প্রযোজ্য। এটা আপনারা প্রত্যেকের ঘরে ঘরে রাখবেন, বাচ্চা সহ অ্যাডাল্ট যারা আছেন তাদের, যাদের মানে টুকটাক কাশির সমস্যা আছে বা স্মোকার্স কফ যারা নিয়মিত ধূমপান করেন তাদের ক্ষেত্রে এটা অত্যন্ত কার্যকরী। এটা 10 থেকে 15 ফোঁটা দিনে 2 থেকে 3 বার খাওয়ার পর একটু উষ্ণ গরম পানি খাবেন, দেখবেন যে আস্তে আস্তে আপনাদের লাংটা পরিষ্কার হয়ে গেছে এবং কাশির সমস্যা যা আছে এটা ধীরে ধীরে আপনারা মুক্ত হয়ে গেছেন। এবং এটা একটা অত্যন্ত স্বস্তিদায়ক মেডিসিন, আপনারা সবাই ঘরে নিজেদের ঘরে রাখার চেষ্টা করবেন। বাচ্চা থেকে অ্যাডাল্ট যাদেরই এই ধরনের সমস্যা দেখা দিক, এটা ব্যবহার করলে আপনারা ভালো ফলাফল পাবেন। এই সময় আরও একটা সমস্যা দেখা দেয় সবারই কমন, সেটা হচ্ছে বাত ব্যথার সমস্যা। জয়েন্টে বাত, গিরায় গিরায় বাত, তারপরে হচ্ছে যে আপনার শিরায় শিরা নাটগুলো অনেক সময় স্টাফ হয়ে যায়, যার কারণে বাত ব্যথার সমস্যাটা শীতকালে অত্যন্ত বৃদ্ধি পায়। তো এই বাত ব্যথার সমস্যা সমাধানের জন্য জেবক্স অ্যান্ড কোম্পানি লিমিটেড কর্তৃক প্রস্তুতকৃত রাস্টক্স 3X combination ড্রপটা ব্যবহার করবেন। এটা অত্যন্ত কার্যকরী, বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে ক্রনিক বাত ব্যথায় ভুগতেছেন এবং যারা এই সমস্যায় মানে বিভিন্ন ধরনের চিকিৎসা নিয়েও ভালো ফলাফল পাচ্ছেন না, তাদের জন্য রাস্টক্স 3X মলম এই ড্রপটা একটা মানে অত্যন্ত কার্যকরী একটা ড্রপ হবে আশা করা যায়। আপনারা এটা ব্যবহার করে দেখবেন। আর এটা প্রত্যেকের বাড়িতে রাখা উচিত, কারণ এই সময় মাসুল ক্র্যাম্পটাও শীতের সময় একটু বেশি দেখা যায়। মাসুল ক্র্যাম্পের ক্ষেত্রেও রাস্টক্স 3X ড্রপটা ভালো কাজ করে। আর এটার কার্যকারিতা দিয়ে আছে বিভিন্ন ধরনের বাতের ব্যথা, যেমন গেটে বাত, কটি বাত, আম বাত, রস বাত, ঝিঝি বাত, গুল বাত, সাইটিকা, মাংসপেশির বাতের ব্যথা, অস্থিরতা, জ্বর ইত্যাদি নিরাময়ে এটা কাজ করে। তো এটা অত্যন্ত কার্যকরী এবং দামও হাতে না লাগে না, মাত্র 100 টাকা দাম। এটা আপনারা পেয়ে যাবেন আপনাদের কাছাকাছি যে কোনো হোমিও ফার্মেসিতে। আর এটার খাওয়ার নিয়মটা বলে দিচ্ছি, দিনে 2 থেকে 3 বার, তিনবার যদি খান তিনবার 15 ফোঁটা পানি সহ খাওয়ার আগে খাবেন। আর যদি দুবার খান দুবার 20 ফোঁটা পানি সহ খাওয়ার আগে খাবেন। দেখবেন আস্তে আস্তে বাত ব্যথার সমস্যা থেকে আপনি অনেক ভালো আছেন। এর পাশাপাশি আরও একটা সমস্যা এই সময় কমন দেখা দেয়, সেটা হচ্ছে যে পাইলসের সমস্যা। শীতকালে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখা দেয়, যার ফলে একসময় পাইলস হ্যামোরয়েডের সমস্যা হয়, মলদ্বারে ফিস্টুলা বা গেজ, এই সমস্যাগুলো এই সময় বৃদ্ধি পায়। তো এই সমস্যা থেকে কার্যকরভাবে সমাধানের জন্য আমরা জেবক্স অ্যান্ড কোম্পানির একটা কম্বিনেশন ড্রপ ব্যবহার করে থাকি, যেটা অ্যাসকুলাসিপ, অত্যন্ত কার্যকর এবং অত্যন্ত পরিচিত, বিশেষ করে সবারই খুব সবার ঘরে এটা রাখা প্রয়োজন। কারণ মলদ্বারে যে কোনো ধরনের সমস্যা, মানে রক্তপাত হওয়া বা মলদ্বার ফুলে যাওয়া, এই সমস্যার ক্ষেত্রে এটা অত্যন্ত কার্যকরী। এটা দুবার 25 ফোঁটা পানি সহ খাওয়ার আগে আগে খাবেন। আশা করা যায় এটা আপনার এই পাইলসের সমস্যা বা মলদ্বারের যে কোনো ধরনের সমস্যা আপনারা এটা ভালো ফলাফল পাবেন। এটা কার্যকারিতা একটা বলছি, এটার মলদ্বারে টাটানি ব্যথা, কোমরে বেদনা, ভারবোধ হওয়া, মলদ্বার ভিজা ও জ্বালা করা, চুলকানি, অর্শের অন্তর্বলি বাহির বলি, তাতে অত্যন্ত বেদনা, রক্তস্রাব এবং রক্তহীন অর্শে দ্রুত কার্যকরী। তো এটা আপনাদের সংগ্রহে রাখার চেষ্টা করবেন এবং বাসা বাড়িতে কারোর যদি মলদ্বারে যে কোনো ধরনের সমস্যা হলে আপনারা এটা ব্যবহার করতে পারেন। আশা করা যায় যে আপনারা এই সমস্যা থেকে মুক্ত হতে পারবেন। তারপরে আরেকটা জিনিস আছে যে ক্রনিক শ্বাসকষ্ট রোগী যারা আছেন তাদের তো যে কোনো সময় শ্বাসকষ্টের সমস্যা দেখা দেয়। আর শ্বাসকষ্ট একটা অত্যন্ত কষ্টকর এবং যন্ত্রণাদায়ক রোগ। যারা আপনারা এই মানে এর পেশেন্ট আছেন তাদের জন্য একটা অত্যন্ত কার্যকরী মেডিসিন নিয়ে এসেছি, যেটা হচ্ছে যে অ্যাজমা বক্স। এটাও জেবক্স অ্যান্ড কোম্পানি লিমিটেড কর্তৃক প্রস্তুতকৃত এবং অত্যন্ত কার্যকরী। যারা অ্যাজমা পেশেন্ট আছেন, যখনই আপনাদের অ্যাজমা অ্যাটাক হবে তখনই একটা ট্যাবলেট হালকা একটু উষ্ণ গরম পানি দিয়ে খাবেন। আশা করা যায় যে 5 মিনিটের ভিতরে আপনাদের শ্বাসকষ্ট স্বাভাবিক হয়ে যাবে। আর এটা আপনাদের কাছে সবসময় রাখবেন। আর এটার পাশাপাশি আপনারা ইসিনিশিয়া সিরাপ অথবা অ্যাসকুলার মেজোরিয়াম ড্রপটা রেগুলার ব্যবহার করবেন। যখনই শ্বাসকষ্ট হবে তখনই একটা ট্যাবলেট খাবেন। আশা করা যায় যে আপনার শ্বাসকষ্ট থেকে কার্যকরভাবে ভালো থাকবেন। আর এর পাশাপাশি দুইটা কফ সিরাপ নিয়ে আসছি, আপনারা এটা বাসা বাড়িতে রাখবেন, সবাই সংগ্রহে রাখবেন। যেমন একটা হলো জাস্টিসিয়া। জাস্টিসিয়া সিরাপটা অত্যন্ত কার্যকরী, হোমিও জগতে এটা অত্যন্ত মানে পরিচিত এবং স্বনামধন্য একটা মানে প্রোডাক্ট। বিশেষ করে সর্দি, কাশি, হুপিং কাশি, ব্রঙ্কাইটিস, ইনফ্লুয়েঞ্জা, শ্বাসকষ্ট, স্মোকার মানে কাশি, সর্বাঙ্গে এটা অত্যন্ত কার্যকরী। এটা দিনে 1 থেকে 2 চামচ দিনে 2 থেকে 3 বার খাওয়ার পর হালকা উষ্ণ গরম পানি খাবেন, ভালো ফলাফল পাবেন। এর পাশাপাশি যদি কাশির সমস্যা হয় বা বেশি অত্যন্ত কাশি থাকে, সেক্ষেত্রে আপনারা কফরেক্স সিরাপটা ব্যবহার করতে পারেন। এটা নন সিডেটিভ, এবং অত্যন্ত কার্যকরী। বিশেষ করে যাদের হুপিং কাশি আছে বা দীর্ঘস্থায়ী কাশি, দীর্ঘদিন ধরে কাশি কোনোভাবেই যাচ্ছে না, তারা কফরেক্স সিরাপটা ব্যবহার করতে পারেন। এটা অত্যন্ত কার্যকরী একটা কফ সিরাপ। এটা প্রত্যেকের বাসাতেই আপনারা রাখার চেষ্টা করবেন এবং এটা যারা ব্যবহার করেছেন তারাই বলতে পারবেন এটার রেজাল্ট কেমন। এটা অত্যন্ত একটা ভালো কফ সিরাপ আমার দেখা। তো যাই হোক, এই ছিল আজকের শীতের কিছু প্রোডাক্ট নিয়ে আলোচনা। আপনাদের ভালো লাগলে দয়া করে ভিডিওটি লাইক শেয়ার করে দেবেন। আর যারা আপনারা আমাদের ইউটিউবে আলোচনা দেখতে চান, দয়া করে বাংলায় ইউটিউবে গিয়ে বাংলায় সারা হোমিও ঔষধালয় লিখে সার্চ দিবেন, আমাদের সারা হোমিও ঔষধালয় চ্যানেলটি পেয়ে যাবেন। দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে এই জাতীয় উপকারী ভিডিও আপনারা সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। তো এই ছিল আজকের আলোচনা। শীতটা আপনাদের সবার ভালো কাটুক, আপনারা সবাই সুস্থ ও সুন্দরভাবে আপনারা শীতটা পার করুন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো আলোচনা এখানে শেষ করছি। পাশাপাশি আমরা আমাদের কাছ থেকে প্রোডাক্ট সংগ্রহ করতে চাইলে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে দেশের যে কোনো স্থানে আপনারা প্রোডাক্ট সরবরাহ নিতে পারবেন। পাশাপাশি আমাদের এইখান থেকে যে কোনো ধরনের পরামর্শ আপনারা ফ্রি পেয়ে যাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।